আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সাথে গ্রামের কিছু স্থির চিত্র, ভিডিও চিত্র নিয়ে চলে আসলাম আজকে। আপনারা অনেকেই গ্রাম দেখতে পছন্দ করেন, তাই ভাবলাম গ্রামের বিকেল বেলার একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাল চাষ করা হচ্ছে, এমনকি ধানের চারা লাগানো হচ্ছে। বিকেলের দৃশ্য আসলে অসম্ভব সুন্দর। এই যে দেখেন, বকগুলা উঠতেছে, নৌকা চলতেছে নদীর মধ্যে দিয়ে, গরুগুলা ঘাস খাচ্ছে। কাদের কাদের এই ভিলেজ সিনারিগুলা ভালো লাগে, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ও, ফটো তুলা, সুন্দর সুন্দর, ফটো তুলা। ও, তোমার ইন্টারনেটও ছাড়বা, তো দৌড়িয়ে নিব পুলিশে। ও, এটা কোনটা আছে নি? আমার তুমি রে, রে, আমার বউ আর আমি।
সালার দাম হইল। আর ফসল যদি হয়, সে তো পাট পায় খাইবা।